আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে বানিয়ে দেখাবো জিভে জল আনার মতো একটা রেসিপি, তেতুল মাখা রেসিপি। আমি কিভাবে সাধারণত তেঁতুল মেখে খাই তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সকলে ভালো লাগবে। যার জন্য আমি এখানে কিছু পাকা তেঁতুল এভাবে খুলে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি লবণ ও দেব সামান্য পরিমাণে বিট লবণ। এখন দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। এত যখন মরিচ দিয়েছি একটু তো মিষ্টি হওয়া দরকার, তাই দিয়ে দিচ্ছি চিনি। এখানে আপনারা সব কিছু নিজেদের ইচ্ছা মতো দিবেন, টক ঝাল মিষ্টি সব কিছু নিজের ইচ্ছা মতো দিবেন। এখানে কতটুকু পরিমাণ দিতে হবে ধরা বাঁধা কোনো নিয়ম নাই। সরিষার তেল খেতে পছন্দ করলে এখানে সামান্য কিছু সরিষার তেল দিতে পারেন। আমার তেঁতুলটাতে সরিষার তেল মিক্স ছিল, তাই আমি এক্সট্রা করে আর সরিষার তেল মিক্স করিনি। এভাবে চটকে চটকে মেখে নিলে আমার তেঁতুল মাখা রেসিপি সম্পূর্ণ রেডি। আশা করি এই রেসিপিটি সকলে ভালো লেগেছে এবং এই রেসিপি দেখে কাদের জিভে জল এসেছে আমাকে কমেন্টে জানাবেন কিন্তু। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে। এই তেঁতুল মাখাটা রোদে বসে খেলে কিন্তু খুব জোস লাগে, একবার ট্রাই করে দেখবেন কিন্তু।